বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন ১০নং সলিমপুর ইউনিয়ন ৯নং ওয়ার্ডের উদ্যোগে সদ্যপ্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ আব্দুস সামাদ রুবেলের তথ্য ও মোহাম্মদ মুস্তফার ভিডিওচিত্রে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৪ নং সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আসলাম চৌধুরীর নির্বাচনী প্রচারণা ১১ই জানুয়ারি ২০২৬ রোজ রোববার সন্ধ্যা ৭ ঘটিকার সময় সংগঠনের অস্থায়ী কার্যালয়ে ১০নং সলিমপুর ৯নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন এবং ছাত্র বিষয়ক সম্পাদক নজরুল হুদার সঞ্চালনায় সদ্যপ্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আল্লাহ, এগুলো সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করা কে মওলা তাজদারে। আর জমিনে যারা ইসলামকে জিন্দা করে আপন আপন মাজারে শায়িত।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১০নং সলিমপুর ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল হুদা জাহাঙ্গীর।
আমরা এভাবে মিটিং করতে পারছি, রাব্বুল আলামিনের কাছে তার শুকরিয়া আদায়। আমরা সুখ এবং সুখের সাথে সাথে আমরা আমাদের পার্টিকে জয়যুক্ত করার জন্য, আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশের শুধু জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এই আমাদের তারেক জিয়া নয়, তারেক জিয়া এখন সাম্যের প্রতীক, বাংলাদেশের প্রতীক, বাংলাদেশের ১৯ কোটি মানুষের প্রতীক তারেক জিয়া। তারেক জিয়া ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নাই হাল ধরার। জনগণকে বোঝাতে হবে এটা, দেশের শান্তির জন্য, দেশ রক্ষার জন্য একজন রাষ্ট্রনায়ক দরকার। এই মুহূর্তে তারেক জিয়ার বিকল্প নাই। করবে, যেই ধরনের অপপ্রচার চালাচ্ছে একটি ইসলামের নাম দিয়ে, মুখে ইসলামের কথা বলে, ভিতরে ভিতরে মিথ্যা কথা বলে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে হুঁশিয়ারি করে বলছি, আপনারা সজাগ থাকবেন, তাদের কথায় কান দিবেন না। তারা মিথ্যা বলে, তারা সবসময় এদেশের বিরুদ্ধে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ১০নং সলিমপুর ইউনিয়ন বিএনপি ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব খ ম নাজিম উদ্দিন।
সবাই মিলে আজকে আপনারা মত বিনিময় সভা করেছেন। এই সভার থেকে আমি মনে করি আপনাদের ভিতরে ঐক্য এবং ঐক্য এমনভাবে ঐক্য আপনাদের সংগঠিত হয়েছে, এই ঐক্য আপনাদেরকে কেউ ফাটল করতে পারবে না। আমরা সলিমপুর তথা বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে কথা বললে আপনাদের নেতৃত্ব ঐক্য থাকবে। এই নেতৃত্ব ঐক্য থাকে, যেহেতু ৯ নম্বর ওয়ার্ড সাগর থেকে পাহাড় পর্যন্ত বিস্তীর্ণ এলাকা। এই এলাকাতে আমরা সবাই মিলে যদি ঐক্য থাকি, আমার দুইজন স্নেহর মহিলা দলের নেত্রী এবং আমার বোন, ওনারা আসছে। আমি মনে করি আমরা সবাই যদি একত্রিতভাবে কাজ করি, যেহেতু বিগত নির্বাচনে 10 নং ইউনিয়নের বিগত যতগুলা নির্বাচনে যে সংসদ নির্বাচন বলেন, উপজেলা নির্বাচন বলেন, ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন, আমি 9 নং ওয়ার্ডকে আমার আহ্বায়ক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবসময় এরা 9 নম্বর ওয়ার্ড কেন্দ্র এটা বিজয় করতো সবসময়, কোনো সময় এই পর্যন্ত ডিফিট খাই নাই। লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়কে আপনাদের ওয়ার্ড ধানের শীষ মার্কা ভোট দিয়ে আসলাম চৌধুরীকে জয়যুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন এবং আমরা আহ্বায়ক কমিটি তথা আসলাম ভাই এবং আমাদের থানা সদস্য সচিব, নির্বাচন পরিচালনার সদস্য সচিব মোরসালিন ভাই, আমরা সবাই আপনাদের বিভিন্ন সহযোগিতা, যেখানে যে সহযোগিতা লাগে আমরা ঐক্যভাবে এই সহযোগিতা আপনাদেরকে দিব। যে এই কারণে এই বিগত নির্বাচনে আপনাদের যে ফলাফল, এই ফলাফলকে আরো সুদৃঢ় করার জন্য, এই ফলাফল যারা আরো সুন্দরভাবে সুদৃঢ় করার জন্য আমরা আপনাদের বিভিন্ন সমস্যা সমাধান এবং বিভিন্ন প্রকারের সহযোগিতা আমরা করব আপনাদের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১০নং সলিমপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসিরুল আলম।
যে আমাদের মাঝে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসামূলক যেন আমরা কারোর সাথে আচরণ না করি, মতবিরোধ। এটা একটা বড় দল, সর্ববৃহৎ বাংলাদেশের এই দল, বাংলাদেশ জাতীয় জামাতে ইসলামী বাংলাদেশের সাথে আমরা আমাদের প্রতিপক্ষ দল। ওনারা কিন্তু আওয়ামী লীগের মতো পরিচালিত না, ওনারা খুব ঠান্ডা এবং সূক্ষ্ম মাথায় পরিচালিত। হয়তো দেখবেন যে এখানে আমরা আমাদের আছে, আমাদের নেতাকর্মীর মাঝে অনেকে এখানে এদের লোক রয়ে গেছে। এরা এমনভাবে দলকে পরিচালনা করে, আমরা দলের চিন্তা করি না, নির্বাচনের চিন্তা করি না। এরা বিরোধী দলের রাজপথে কি এই সরকার আমলে এই নির্বাচনের বিরোধিতা করছে, করছে না? কিন্তু তারা দেখে যে করে কমিটি করে তারা মহিলা দল নামিয়ে দিচ্ছে, উপকর্ম আমাদের ভিতরে ঢুকে কাজগুলি তারা করাইতেছে, কিন্তু এইদিকে মাঠ লেভেলের ঠিক রাখি নির্বাচন বিরোধিতা করতেছে, কিন্তু নির্বাচনী প্রচারণা তারা আমার মনে প্রাথমিকটা শেষ করে ফেলছে। মহিলাদেরকে দেখেন এখানে করতেছে, এখানে করতেছে, বিভিন্ন সব তাদের টার্গেট ছিল। তো আমি বলবো যেগুলো আজকে।
এতে আরও উপস্থিত ছিলেন ১০নং সলিমপুর ইউনিয়ন ৯নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ফেরদৌস, সহসভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুবেল, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ আজগর হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রফিক, মোহাম্মদ মুসা, মোহাম্মদ মহিন, মোহাম্মদ আনোয়ার প্রমুখ।
Deep TV.